রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এক দফা বৃষ্টিও পড়ে গেছে, তো একটু ছাদে বেড়াতে এলাম, দেখি আমাদের dragon ফ্রুটগুলোর কি অবস্থা দেখি। এ বাবা, সব পেকে গেছে একবারে। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, সব পুরো পেকে ঠেকে গেছে একবারে, একবারে সব পেকে গেছে। এই গত সপ্তাহেই সব ছিল সবুজ সবুজ। এই দেখুন সব। আর দেখুন এইখানে কিছু কয়েকটা আমরা পেরেও নিয়ে গেছি, খাওয়াও হয়ে গেছে। প্রচণ্ড বৃষ্টি। আর ওদিকেরগুলো খুব একটা হয়নি এই গাছটা, তবে পাড়া হয়ে গেছে আর কি। দেখি একটা dragon ফ্রুট তোলা যায় কিনা, পাকা হয়েছে কিনা দেখি। দাঁড়ান, এগুলো সব শক্ত রয়েছে, কোনোটাই এখন এই আটকে গেছি রে। এত কাটা এগুলোর মধ্যে না, প্রচন্ড কাটা। না এটাও দেখি তুলে নি। দারুণ মিষ্টি খেতে।
তো বিকেলবেলা বৃষ্টি হয়নি বলে ছাদে গেলাম। তো ছাদে দেখুন আমাদের সঙ্গে ভুতুও চলে এসছে। তো এই dragon ফ্রুট গাছের যে মালিক, মানে আমার দাদা, ও এসেছে। ওকে বলেছিলাম যে dragon ফ্রুটগুলো সব ফেটে ফেটে যাচ্ছে, তো ওই আমরা এসে দেখতে এসেছি, কয়েকটা dragon ফ্রুট তুলেও নিয়েছি বিকেলবেলা।
দেখছি, দাঁড়া এদিকে আয়,
তো ওই যে দাদা তুলছে আর আমি পেছনে দাঁড়িয়ে আছি।
দাঁড়া আমি দেখছি।